ভারতবর্ষের পুনে শহরের একটি রাত, একটা দ্রুতগতির দামি Porsche গাড়ি আর হঠাৎ থেমে যায় বাইকে আরোহী দুই তরুণের জীবন। শুধু দুই তরুণের নয়, ভেঙে যায় দুই পরিবারের আশা, ভরসা আর ভালোবাসা। এই ঘটনাটা শুধু একটা দুর্ঘটনা ছিল না, এই ঘটনাটা ছিল একটা আইন, ক্ষমতা আর সাধারণ মানুষের জীবন নিয়ে এক বড় প্রশ্ন। 2024 সালের মে মাস, পুনের কল্যাণী নগরে একটি Porsche টাইকান গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এক বাইকের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। বাইকে ছিলেন দুই তরুণ, আনিশ আওয়াধিয়া আর অশ্বিনী কোস্তা। এই দুর্ঘটনায় দুজনেরই মৃত্যু ঘটে। আর গাড়ির চালক 17 বছর বয়সী এক নাবালক বেদান্ত আগরওয়াল, এক প্রভাবশালী রিয়েল এস্টেট ব্যবসায়ীর পরিবারের এক সদস্য। খবর ছড়াতে বেশি সময় লাগেনি, কিন্তু আলোচনা তীব্র হলো তখনই যখন মানুষ দেখতে পেল আইনি প্রক্রিয়ার প্রথম ধাপগুলো। রাতে দুর্ঘটনা, তারপর আইনি শুনানি। জুভেনাইল বোর্ডের তরফে তাকে জামিন দিয়ে দেওয়া হলো কি শর্তে? যার মধ্যে ছিল রোড সেফটি নিয়ে একটি প্রবন্ধ লেখা আর ট্রাফিক সংক্রান্ত সচেতনতা নিয়ে যে মাঝে মাঝে কার্যক্রম হয় তাতে অংশ নেওয়া। চিন্তা করা যায়? এই সিদ্ধান্তের পরেই দেশ জুড়ে তীব্র আলোচনা শুরু হয়। অনেকে প্রশ্ন তোলেন, এই সিদ্ধান্ত কি সবার জন্য একই রকম হতো? এখানে চলে আসে এক অদ্ভুত মনস্তত্ত্বের আলোচনা। মনোবিজ্ঞান বা সাইকোলজি থেকে বলা হয় পাওয়ার ইমিউনিটি এফেক্ট। যখন মানুষ মনে করে যে তার সামাজিক অবস্থান তাকে আইন আর নিয়মের প্রভাব থেকে তুলনামূলকভাবে দূরে রাখে, আর তখন সাধারণ মানুষের মধ্যে তৈরি হয় এক মরাল আউটরেজ। কারণ বিচার ব্যবস্থা নিয়ে মানুষের প্রত্যাশা যখন পূরণ হয় না, তখন তার বিশ্বাসে ফাটল ধরে। এই কেসে আরও অনেক কিছু নিয়ে সমালোচনা হয়: রক্ত চিকিৎসার রিপোর্ট, আইনি প্রতিনিধিত্ব আর তদন্ত প্রক্রিয়ার স্বচ্ছতা। সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা শুরু হয়। এরপরে জনগণের চাপে পড়ে প্রশাসনের তরফে পুনর্বিবেচনা করা হয়। প্রাথমিক জামিনের সিদ্ধান্ত বাতিল করা হয়। নাবালক চালককে পাঠানো হয় জুভেনাইল অবজারভেশন হোমে। কিন্তু একই সঙ্গে তার পরিবারের কিছু সদস্য এবং কিছু সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধেও আইনি প্রক্রিয়া শুরু হয়, বিশেষ করে তদন্ত সংক্রান্ত বিষয়গুলো নিয়ে। এখানে একটা বিষয় পরিষ্কার করে দেওয়া খুব জরুরি। যেহেতু অভিযুক্ত ব্যক্তি নাবালক, তাই মামলাটা পরিচালিত হয়েছে juvenile justice অ্যাক্ট অনুযায়ী, যেখানে মূল লক্ষ্য কোনো শাস্তি নয়, বরং সংশোধন ও পুনর্বাসন। ঘটনাটি প্রায় 1.5 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো চূড়ান্ত বিচার বা সাজা ঘোষণা করা হয়নি। আইনি প্রক্রিয়া চলছে। এই ঘটনাটা আমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখে যায়: আইন কি সবার জন্য সমান, নাকি বাস্তবে তার প্রয়োগ নিয়ে কোনো তফাৎ আছে? কারণ এটা শুধু একটা দুর্ঘটনার গল্প নয়, এটা আমাদের সমাজ, আইন আর বিশ্বাসের আয়না।
আজ হয়তো পুনে, কাল হয়তো অন্য কোনো শহরে। ঘটনা বদলাবে, নাম বদলাবে, কিন্তু প্রশ্ন থেকেই যাবে, আইনের ওপর আমাদের বিশ্বাস কতটা শক্ত? এই মামলা কতদিন চলবে কেউ জানে না, এবং শেষ পর্যন্ত কি হবে সে খবর হয়তো কেউই রাখবে না। আর দুই তরুণ ইঞ্জিনিয়ারের পরিবারের খবর সেই বা কে রাখবে? আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।